খুব ভোরেই বের হয়েছি যেন টাইম মতো স্টেশনে পৌঁছাতে পারি। সময়টা ছিল এবছরের শুরুর দিকটায়, অর্থাৎ জানুয়ারি মাস। একটু শীত শীত ছিলই। আমরা chittagong এ যাই, বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করি। কোলে আমার ছোট ভাইয়ের মেয়ে সুরা, ওর প্রথম ঢাকার বাহিরে বের হওয়া, মানে আমাদের সাথে ভ্রমণে যাচ্ছে। Chittagong রেলওয়ে স্টেশন নেমেছে একটু আগেই। স্টেশনের পাশেই হোটেল প্যারামাউন্টে আমরা উঠি। নিচে খাবারের ব্যবস্থাও আছে সুন্দর। হোটেল লবিটা দেখতে সুন্দর আছে। আমার ছেলে দাঁড়িয়ে ছবির পোজ দিচ্ছিল, আমি একটা উঠিয়ে নিলাম ওর ছবি। আর এখন আমরা যাচ্ছি karnofully tunnel দেখতে।
হ্যাঁ, এই তো, আরে বাবা, দুজন ভাই বোন কিরকম হয়?
এটা মানে এটা গেট,
এটা এই পাশে গিয়ে, দুই পাশে
হ্যাঁ, এখন মানে ঢুকলো।
ঢুকে নাই, ঢুকবে। এটা হচ্ছে কেবল পরে রাখবো, ঢুকবো আর একটু পরে।
আরে বাবা, এদের দিয়ে পুরো ক্যামেরা ভরা যায়।
সেজন্য তো তোমাকে বললাম আমরা বললাম এটাই তো দেখাবো।
মহাসাগরের মধ্যে রাস্তা।
এই যে আন্টি ঢুকতেছি আমরা।
এই যে দেখো দেখো, এই যে এখন ঢুকবো।
এখানে কি নামতে পারবো না?
না, একটু পরে ঢুকে যাবো আর কি।
শোনাবো, নামা যাবে না?
হ্যাঁ, নামা যায় না, ওই পাশে যায় নামা যায়। দেয় না।
ঢুকছে?
কেবল যাচ্ছি, চলেন।
পানি নিচে?
হ্যাঁ।
বলবা আমাকে।
কিসের আওয়াজ হচ্ছে? পানির?
সাগরের নিচে
আমরা পতেঙ্গা সি বিচ থেকে উঠেছি, ওপাশটায় আনোয়ারা, ওদিকটায় নামবো আর কি। 12 সিটের মাইক্রো নিয়েছি, আমাদের রিজার্ভ নিয়েছে আপ ডাউন 1200 টাকা। পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত বাস সার্ভিসও চালু আছে, মানে টুরিস্টদেরকে এপাশ থেকে ওপাশে নিয়ে যায়, জনপ্রতি আপ ডাউন 100 টাকা করে। দেশের সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী নদী, আর এই নদীতেই একটা টানেল তৈরি করা হয়েছে। দেশের প্রথম সুড়ঙ্গ পথ এটি, আর দক্ষিণ এশিয়ায় সড়ক পথে অর্থাৎ নদীর তলদেশে প্রথম সুড়ঙ্গ পথ এটি। আর এই টানেলটির দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। সাগরের নিচে 100 ফিট গভীর এই টানেলটি, মানে ওপার থেকে এপাশে আসতে আমাদের হায়েস্ট মনে হয় 2 থেকে 3 মিনিট লেগেছে। আর ভিতরে গাড়ি খুব একটা নেই দেখলাম, মানে অনেকক্ষণ পর পর একটা করে গাড়ি যাচ্ছে, অর্থাৎ পর্যটক কম আছে এখন। আর এই পাশে বের হয়ে এসেছি আমরা, একটু ঘুরে আবার ওই একই পথে ব্যাক করব।
না, ছাদের অংশ হয়েছে সেরে আসছে, বাইরে হয়ে গেছে। হ্যাঁ, সাফান করছে। হ্যাঁ,
বাহ, ভালোই তো এই জায়গা।
ওমা,
হ্যাঁ।
তাহলে বাপের জায়গা।
আবার কয় বাহ, সব বলতে পারো।
টানেলের এ পাশটায় দাঁড়িয়ে ছবি তোলার মতো অপশন আমরা পেলাম না, আসলে রেস্ট্রিকশন আছে, যেখানে সেখানে ছবি উঠাতে দিচ্ছে না। অগত্যা কি আর করা, আমরা আবার ব্যাক করছি।
হ্যাঁ, যেভাবে আসছে ওইভাবে আবার নিয়ে যাও।
টানেলের এপাশ থেকে ওপাশে যেতে যদি অল্প সময়, কিন্তু আমার কাছে ভাড়াটা তুলনামূলক একটু বেশিই মনে হলো। আমরা আবার টানেলের ভিতরে ঢুকছি, প্রচণ্ড শোষ আওয়াজ। জীবনে প্রথম কাঁকড়া টেস্ট করলাম পতেঙ্গা সি বিচে। আমরা সবাই কাঁকড়া আর অন্যান্য খাবার খেয়েছি। এবং আমার চটপটিটা বেশ মজার, কাঁকড়া মশলাটা অনেক মজার ছিল।
চা তো দেখাই।
বাচ্চারা কিছুক্ষণ দোলনায় উঠেছে, নৌকা আছে ওটাতে উঠলো, আর কিছু খেলাধুলা করে আমরা ব্যাক করি।